পুরুলিয়ার বলরামপুরের প্রত্যন্ত গ্রাম রূপকাটায় ছড়িয়ে পড়েছে পেটের রোগ। গত কয়েকদিন ধরেই গ্রামের একের পর এক মানুষ পেট খারাপ, বমি ও জ্বরে আক্রান্ত হচ্ছেন। বাঁশগড় গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন চারজন। বাকিদের প্রাথমিক চিকিৎসা চলছে ওআরএস ও অ্যান্টিবায়োটিকের মাধ্যমে।
আতঙ্ক ভালো, খুব বেশি, কারণ 11 তারিখ থেকে শুরু এই ডায়রিয়া, জুলাইয়ের 11 তারিখ থেকে শুরু হয়েছে, আজ অবধি 121-22 জন পেশেন্ট, যার মধ্যে একটি মারা যায়।
আপাতত কালকে যে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব আসছিল, বলছে জল দেওয়া হবে পিএইচ ডিপার্টমেন্টে, ফাইবার ট্যাঙ্কে জল দেওয়া হবে। আজকে দেখছি সকালে যে লোহার ট্যাঙ্কে জল দিচ্ছে, মানে এটাই কোনো দুর্নীতি চলছে। মানুষকে যেতে মানে আরও মানে অবহেলা যেতে আছে, মানে মানুষ মরার পরিকল্পনা নিয়েছে সরকার।
রোগ নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগ যথেষ্ট নয় বলেই মনে করছেন এলাকার বিজেপি বিধায়ক।
প্রশাসনের একটা গাফিলতি। আজকে গ্রামের মানুষ পানীয় জলের একটাই ভরসা হচ্ছে সেই মান্ধাতা আমলের নলকূপ। সেই নলকূপগুলার কি অবস্থা আছে দেখা হয় নাই। মানুষ সেই দূষিত জল খাচ্ছে, পান করছে, যার ফলে এরকম কলেরা দেখা যাচ্ছে।
মাত্র 4টি নলকূপ এবং 4টে পুকুরের উপর নির্ভর করে গোটা গ্রাম, কিন্তু শৌচালয় ব্যবহার করে মাত্র 5টি পরিবার। বাকিরা এখনও খোলা মাঠে শৌচকর্ম করে থাকেন। ফলে মানব বজ্র থেকে মাছি ও জলদূষণের মাধ্যমে পেটের রোগ ছড়িয়ে পড়েছে বলে দাবি করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
তো বর্ষাকাল, পুকুর, মাঠে যদি কেউ পায়খানা করে, তারপরে সেইটা যদি এখন হাত না সাবান দিয়ে ধোয়, সেটা কলে আসে, মাছি বনবন করছে। তো সেই সমস্ত জায়গাগুলো থেকে জল ঘটিত, মল ঘটিত যে রোগ, সেটা মাছির মাধ্যমে ছড়াচ্ছে, হাতের মাধ্যমে ছড়াচ্ছে। যে টিউবওয়েল রয়েছে সেখানে এসে যদি সেই হাত দিয়ে ধরা হয়, তাহলে অন্যরা যে জল নিচ্ছে সেটাতে ছড়াচ্ছে। পুকুরের জলে যদি বাসন কোসন মাজা হয় তার মাধ্যমে ছড়াচ্ছে। আর যে খাবারগুলো খাচ্ছে সেটা যদি ঢেকে না রাখা হয় তাহলে ছড়াচ্ছে।
গ্রামবাসীরা দাবি করলেও জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে মৃত্যুর অভিযোগ অস্বীকার করা হয়েছে। জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে সচেতনতামূলক প্রচার করা হচ্ছে। Purulia থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.